পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার ভবানীপুর থানার বার উত্তর হিংলি গ্রামের বছর তিনেকের মৌমিতা দাস মঙ্গলবার দুপুরে বাড়ির মধ্যেই খেলা করছিল। মৌমিতার মা বাড়ির মধ্যে রান্না করছিল। এদিকে খেলা করতে করতে আলমারির নিচে থাকা লোহার রড নিয়ে দৌড়াতে গিয়ে মুখ থুবড়ে পড়ে যায় ওই শিশুটি। ঘটনায় মুখের মধ্যে তালুতে গভীরভাবে গেঁথে যায় লোহার রডটি। মুহূর্তের মধ্যে শুরু হয়ে যায় তীব্র রক্তক্ষরণ। চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসেন স্থানীয় প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গে মৌমিতাকে হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। সেখানে চিকিৎসকরা অবিলম্বে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয়। তড়িঘড়ি গঠিত হয় মেডিকেল টিম। এদিকে গভীর ব্যথা নিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছিল ওই শিশুটি। পরিবারের তরফ থেকে অস্ত্রোপচারের সায় দেওয়া হয়। তড়িঘড়ি শুরু হয় অস্ত্রোপচার। বেশ কয়েক ঘন্টা অস্ত্রোপচারে বের করা হয় লোহার রডটি। তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক সার্জন শিবশঙ্কর দে ও ENT বিভাগের সার্জন তিতাস করের তত্ত্বাবধানে এদিন দুপুরেই হয় অস্ত্রোপচার। অস্ত্রোপচার সফল হওয়ার পর মুখে হাসি ফুটছে একরত্তি শিশুর মা কল্পনা ও বাবা দীপক দাসের মুখে।
বাড়ি কোথায়?
বাড়ি উত্তর হিংলি।
মহিষাদল। কালকে কিভাবে হয়েছিল এটা?
পড়ে জিয়া।
কোথায় কিভাবে পড়ে গেছিল?
ঘরে হুচুট খেয়া।
কি হয়েছিল একটু বলুন।
তারপরে
হুচুট খেয়া পড়ে জিয়া, ওইরকম রডটা ঢুকে গেছে আর কি।
কোথায় ঢুকেছিল রড?
হাত তলকার কাছে।
তারপর কি করলেন?
দুর্গাচটি হাসপাতালে গেছে, সেখান থেকে সেখানে হয়নি, এখানে পাঠাইছে। এখানে এসে ওই রডটা বার করার পরে অপারেশন হয়েছে।
এখন সুস্থ আছেন?
হুম।
এটা যদি বাইরে করাতে হতো নার্সিংহোমে, সেটা তো অনেক খরচ হতো, সেটা কি আপনাদের পক্ষে সম্ভব ছিল?
না।
এখানে কি কোনো টাকা পয়সা লেগেছে?
না।
আপনার নাম?
কল্পনা জানা দাস।
কি অবস্থায় রয়েছে?
একটা 3 বছরের বাচ্চা একটা পুরনো লোহার জং ধরা রড নিয়ে খেলছিল মুখে দিয়ে, প্রায় 3 ফুট, 2-3 ফুট রড। এবার হঠাৎ করে সাডেনলি ও পা পিছলে পড়ে যায়। সেই অবস্থায় রডটা মুখের মধ্যে ঢুকে যায়, মুখের পুরো তালু ভেদ করে, বোনস ভেদ করে মুখের মধ্যে পুরো আটকে থাকে। তা এবার ওরা ওটাকে কিছুতেই বের করা যাচ্ছিল না। এই অবস্থায় পেশেন্ট কাঁদতেও পারছিল না। তা পেশেন্টকে নিয়ে ওরা হলদিয়া যেটা সাব ডিভিশনাল হসপিটাল ওখানে নিয়ে যায়। ওখানে যেহেতু করা সম্ভব হয়নি, ওটা আমাদের এখানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ওরা রেফার করে। আমি ডিউটিতে ছিলাম, অন ডিউটি ওই সময়। আমি দেখে এটা অপারেশনের সিদ্ধান্ত নিই। যদিও পুরো ব্যাপারটা খুব ক্রিটিক্যাল ছিল এবং এই ডিসিশান নেওয়াটা একটু রিস্কি ছিল, কারণ বাচ্চার বয়স ছিল মাত্র 3 বছর আর বাচ্চাটা আস্তে আস্তে করে নেতিয়ে পড়ছে।
আমরা ভাবলাম যে বাচ্চা যে কোনো সময় শকে চলে যেতে পারে। এই ধরনের ইন্টারভেনশন করার আগে কিছু যে অ্যারেঞ্জমেন্ট সেটা সঙ্গে সঙ্গেই রেডি করা হয় এবং প্রায় দুটো সেটিংয়ে 1.5-2 ঘন্টা ধরে এই অপারেশনটা আমরা একটা টিম রেডি করে সাকসেসফুলি করি।
এটা স্যার বেসরকারি জায়গায় করলে কীরকম কী খরচ হতো?
কয়েক লাখ টাকা।
বাচ্চাটা কোথাকার?
বাচ্চার বাড়ি বার উত্তর হিংলি, ভবানীপুর থানা।
এর আগেও স্যার আপনি এরকম একাধিক ওটি করেছেন বা আজকে করলেন, কি বলবেন এ বিষয়ে?
এর আগেও অনেক অপারেশন আমরা রিস্ক নিয়ে করেছি। এক্ষেত্রে সবথেকে সেন্সিটিভ ব্যাপার, দুটো ইন্টার ডিপার্টমেন্টাল অ্যাপ্রোচ লেগেছে। অর্থোপেডিক সঙ্গে ইএনটি সার্জেন আমাদের যে ছিলেন ডক্টর তিতাস কর, দুজনে আমরা টিম নিয়ে, এর সঙ্গে অ্যানাস্থেটিস্ট, বাকি সিস্টাররা তো ছিলেন। এটা একটা ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ এবং এই অ্যাপ্রোচের সঙ্গে সবথেকে যেটা বড় ব্যাপার যে বাচ্চাটা খুব ছোট এবং আমাদের হাতে টাইম খুব কম ছিল। বেশি সময় ধরে বাচ্চাটাকে আমরা যে অবজার্ভ করব, ফেলে রাখবো, অ্যারেঞ্জমেন্ট করব, ট্রান্সফার করব, এ ধরনের কোনো রকম স্কোপই আমাদের হাতে ছিল না। কারণ বাচ্চাটা আস্তে আস্তে, আমি প্রথমেই বললাম যে শকে চলে যাচ্ছিল, মানে নেতিয়ে পড়ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর শিবশঙ্কর দে, আমি orthopaedic surgeon, Tamralipta Government Medical College, assistant professor of orthopaedic.